Mirpur College জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এটি একটি বেসরকারি কলেজ। কলেজটি অবস্থিত ঢাকা মিরপুর 2-এ শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের পাশে। তো কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে 1970 সালে। তো অনার্স ফার্স্ট ইয়ারের ওরিয়েন্টেশন অনুষ্ঠানে কি কি করলাম জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। What's up guys, it's me Taz Limun and welcome my another blog. তো গাইস, অনার্স ফার্স্ট ইয়ারে মানবিক শাখায় পলিটেকনিক্যাল সায়েন্স সাবজেক্ট পেয়ে মিরপুর কলেজে ভর্তি হয়েছি। 2025 সালে অনার্স ভর্তির জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি পরীক্ষা চালু করে। তো এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সকল কলেজেই ভর্তি পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হওয়ার পরে ভর্তি হতে পারে। তো এখন আমরা বন্ধুরা মিলে কলেজ মাঠে আড্ডা দিতেছি, গল্প করতেছি। আমাদের অনুষ্ঠান 10টায় শুরু হবে। তো এখন বাজে 9:30। তো নতুন বন্ধুদের সাথে কলেজ মাঠে আড্ডা দিতেছি, আমার কাছে ভালোই লাগতেছে। আর আজকে সবাই কলেজে ফার্স্ট টাইম। তো এখানে সবাই রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের। তো অনুষ্ঠানের টাইম হয়ে গেছে, এখন আমরা হলের ভিতরে প্রবেশ করব। তো এখন ম্যাডামও চলে আসছে, কিছুক্ষণের ভিতরে অনুষ্ঠান শুরু হবে। তো ক্লাস শেষে পড়েছি, ম্যাডাম এসে বললো 10-15 মিনিটের ভিতরে অনুষ্ঠান শুরু হবে। তো আজকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ওরিয়েন্টেশন অনুষ্ঠান অনেক শিক্ষার্থী আসে না। তো অবশেষে অনুষ্ঠান শুরু হয়ে গেল। আর আজকে ভিডিও করার দায়িত্ব ম্যাডাম আমাকেই দিল। আর এখানে ম্যাম বই সম্পর্কে কিছু কথা বলতেছে।
টিম কিয়োসাকি, ওনার বাবা ছিলেন দরিদ্র এবং উনি দরিদ্র পিতার যে সংগ্রামটা দেখেছে, একই সাথে তার বাবার যে বন্ধু ধনী ছিলেন তার সংগ্রামটা দেখেছে।
আর গাইস, এখানে আমার বন্ধু আবু হাসান কলেজ ও কলেজের ম্যাডামদের সম্পর্কে কিছু বলতেছে।
মানে খুব সুন্দর ব্যবহার ওনার, আমি তো অবাক হয়ে গেছি।
আর রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনেক ছাত্রছাত্রী আছে, তো আজকে অনেকেই আসে নাই। আর আমাদের ক্লাস শুরু হবে আগস্ট মাস থেকে।
ভাবনা দিকে কিভাবে আমরা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবো। এবং তারপরে যদি আরেকটা বইয়ের কথা বলি, এই যে How to Talk to Anyone, এটা আমাদের ভীষণ প্রয়োজন। আরেকটা হচ্ছে the psychology of money. আমরা সবাই জানি আমাদের ভীষণ একটা প্রয়োজন বা দাবি কি থাকে, আমরা অনেক সম্পদশালী হবো, তাই না? কিন্তু সম্পদশালী হলেই কি সম্মানিত হওয়া যায়? এবং সম্পদ কি শুধুই অর্থ? আমাদের চিন্তা ভাবনা, আমাদের শারীরিক গঠন, আমাদের মানসিক সুস্থতা, সবকিছু মিলিয়ে কিন্তু আসলে কি বলা যায়,
তো এখানে সকল স্যার ম্যাডামরাই কথা বলে, তো তাদের ভিডিওটা আর করা হয়নি।
পরিশ্রম করতে পছন্দ করে, সেখানে বয়স্ক মানুষরাও কেউ অবসর থাকে না। এবং এই যে তোমরা ছাত্র, তোমাদের যদি মনে করো, আমাদের সাথে দেখি সবসময় স্টুডেন্টদের যে আমরা মনে করি পড়াশোনা করছি মানে বিরাট কিছু করে ফেলছি, আমরা ঘরে কোনো কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, বাবা মাকে হেল্প করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, রাস্তাঘাটে হচ্ছে অনেক সময় অনেক অসহায় মানুষ থাকে, দেখা যায় যে আমরা পাশ কাটিয়ে চলে যাই। কিন্তু একটা মানুষ হিসেবে আমি সবসময় আমার জীবনকে কর্মময় করে তুলতে পারি এবং সেটাই কিন্তু আমাকে বেঁচে থাকতে অনেক বেশি সম্মানিত করবে। এই বইগুলো নির্বাচন করা হয়েছে, আমরা এখন সবার হাতে একটা করে বই নিব এবং আমি চাইবো তোমরা নিজেরা এক্সচেঞ্জ করে প্রত্যেকটা স্টুডেন্ট 5টা বই করে পড়বে এবং পড়ার পরে আমরা তোমাদের কাছ থেকে ফিডব্যাকটা শুনবো, কোন বইটা পড়ে কেমন লেগেছে, কেন ভালো লাগলো, কোন জায়গাটা বেশি।
গেছে এবং সেটা তোমার জীবনে কিভাবে প্রভাব ফেলবে।
তো এখন সকল শিক্ষার্থীদের হাতে স্যার ম্যামরা বই তুলে দিবে। তো আজকের এই ছোটোখাটো অনুষ্ঠানটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখন সবাই স্যার ম্যামদের কাছ থেকে বই নিতেছে, আর আমি সবার শেষেই নেই, কারণ আমি সবার ভিডিও করতেছিলাম। আর আমি বই নেওয়ার সময় শুধু ছবি তুলেছি আর ভিডিও করতে খেয়াল ছিল না। আর এই রাষ্ট্রবিজ্ঞান বিভাগের স্যার ম্যামদের ব্যবহার খুবই ভালো, তাদের ব্যবহার আমার কাছে খুবই ভালো লেগেছে। তো অলরেডি মোটামুটি সবার বই নেওয়া শেষ, তো আর কিছুক্ষণ পরেই আমি নিব। তো অবশেষে আমিও বই নিয়েছি শাবনাম ম্যামের কাছ থেকে। তো অনুষ্ঠান শেষ করে শুনতে পাই উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে, এতে অনেক শিশু নিহত হয়। তো এটা শুনে আমার কাছে খুবই খারাপ লেগেছে। তো এখন আমরা পলিটেকনিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের সামনে স্যার ম্যামদের সাথে কিছু গ্রুপ ছবি তুলবো, তারপর বন্ধু বান্ধবের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপর বাসার উদ্দেশ্যে রওনা হবো। তো অবশেষে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। বন্ধু তার নতুন স্কুটি দিয়ে আজকে আমার আগে দিতেছে। তো এই ওরিয়েন্টেশন অনুষ্ঠানে যা যা ছবি তুললাম তো সবগুলো দেখে আসো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ।